5 गो ले दो, ठीक।
অর্ডার দিলে না 5 মিনিট।
हाँ अच्छा ठीक, 5 गो दिया था।
হুম হুম 5 গো মানে কাহা রাখেগা?
पूरा वो आदमी आएगा, वो करके रखेगा।
এ বাংলা বল, মারা জয় বাংলা বল।
জয় বাংলা ইলিশ মাছের খেয়ে নেবে তোমার মধ্যে।
হ্যাঁ নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে এসেছি আমাদের পুরনো পাড়ায়, মানে যে পাড়ায় একসময় ছোট থেকে বড় হয়েছি সেই পাড়ায় এসেছি, এবং পাড়ার সেলুনে, যেখানে ছোট ল্যাংটো বয়স থেকে, ওই যে পিছনে বুড়ো মামা যাচ্ছে, ওই যে কোথায় কোথায় গেল, আসেননি না এখনো?
হ্যাঁ
তো ছোটবেলা থেকে যে সেলুনে চুল দাড়ি কেটে বড় হয়েছি সেই সেলুনে এসেছি। তো দাড়িটা একটু সেট করবো আর কি। আজকে বছরের শেষ দিন, কালকে শুরুর দিন, বিভিন্ন জায়গায় ঘুরতে হবে। তো আজকে পুরনো পাড়ায় এসেছি, মানে বেলেঘাটায়। আপনারা জানেন যে সল্টলেক এবং বেলেঘাটা মিলিয়ে আমার মানে ছোটবেলা থেকে বেড়ে ওঠা, পড়াশুনো, আড্ডা, রাজনীতি, ক্লাব, ব্যবসা সবকিছু বেলেঘাটাতে। আর এই যে সেলুনটা, এটা হচ্ছে বহু পুরনো সেলুন। আগে ইটালিয়ান সেলুন ছিল, মানে আগে ইট পেতে এখানে সেলুন ছিল তখন থেকে। তারপরে এই বিল্ডিং হওয়ার পরে সে নিচে দোকান পেয়েছে।
দেখিস
তো এখন একটু সেলুনে এসেছি। বিষয়টা হচ্ছে যে
সব
এসছি যখন একটু পুরোনো সেলুনে একটু দাড়ি ফাড়ি সেট করে যাই। আর এই পেছনে অমরীশ পুরী, ঠিক আছে, এদের দু জায়গায় ভোটার। এবং বিহারে ভোট দিতে গেছিলেন মধ্যে,
না এখানে
এখানে ভোটার, ও তার মানে এখানে বাঙালি হয়ে গেছে। ওখানে নাম কাটিয়ে দিয়েছি বিহার থেকে।
হ্যাঁ হবে নাম নাম না কাটবে
ও
আমরা কাটিয়ে দিই।
বউ বাচ্চা, বউ বাচ্চা এখানে না ওখানে? ও সব এখানে নিয়ে চলে এসছে। মানে বাংলায় এই শালা বিহার ইউপি থেকে এসে সব দখল করে নিচ্ছে, ঠিক আছে, এই একটা গন্ডগোল।
কি হয়েছে? কি হয়েছে তোমার?
এই যে আরেকজন চলে এসছে। তো আমি এই সেলুন থেকে বেরিয়ে এরপরে সকালবেলা এসছি সেই 6:30টার সময়। এতক্ষণ ধরে ঘুরছি, অনেক পাড়ার ছেলেগুলো সব ঘুমাচ্ছে। তো এতক্ষণ চায়ের দোকানে, আমাদের বিখ্যাত সেই গীতা বৌদির চায়ের দোকানে এতক্ষণ চা খেলাম।
হ্যাঁ, তারপর
চা খাওয়ার পর এখন সেলুনে ঢুকেছি। এই বাবুরা এই সবে আমাকে দিয়ে উদ্বোধন করছে আর কি। তার ঠান্ডা কুলকুল।
ঠান্ডা কুল কুল বলো।
যাই হোক, এবারে
না আছে কর না
একটু দাড়ি ফাড়ি, এই চলো শুরু করো। চা খাওয়া হয়নি, চাটা নিন।
चाय खाना पहले चाय पी, उसके बाद शुरू करता।
এবারে হচ্ছে আপনাদের আজকে কার কি প্রোগ্রাম?
হ্যাঁ,
আজকে বহু পিকনিক ছিল, কিন্তু আমি যাইনি।
আরে একটা বড় কেক নিয়ে আসবা দীপুদা, বড় কেক নিয়ে আসবা।
না, কেক ফেক হবে না।
কেন?
সেটা হচ্ছে আপনাদের কার কি প্রোগ্রাম কমেন্ট করেন, আজকে কে কি করছেন। প্রথমত আমার বউ বাচ্চা খুব ব্যস্ত মানুষ, তারা হয়তো তাদের মতো করে ঘুরবে, আমার সময় হবে না। কিন্তু বাকি পুরোনো পাড়ায় এসছে একটু, এরপরে এখান থেকে যাব। আপনারা জানেন বিশ্ব ইজতেমা হচ্ছে মানে মুসলিমদের সবচেয়ে বড় ধর্মীয় সম্মেলন, সেটা হুগলির পুইনানে। তো সেখানে যাওয়ার একটা প্ল্যানিং রয়েছে, কারণ সেখানে প্রায় লক্ষ লক্ষ মুসলিম সম্প্রদায়ের মানুষ তারা একটা সম্মেলন করবে। ওখান থেকে অনেকেই ফোন টোন করছে যাওয়ার জন্য। তো যাওয়ার আগে ভাবলাম একটু পালিশ করে নিই হালকা করে দাড়ি টাড়িগুলো। এ ভাই এমনভাবে একটু সেট করিস যাতে দেখতে একটু মুসলিম মুসলিম মনে হয়, ঠিক আছে? কারণ অন্ধভক্তরা তো আমাকে হাফ মোল্লা বানিয়ে দিয়েছে, বিজেপি আর এস আমাকে হাফ মোল্লা মনে করে, মানে বলে হাফ মোল্লা।
চশমা।
দাও চশমা খুলতে হবে। ঠিক আছে চলো, আজকে কার কি প্রোগ্রাম কমেন্ট করুন। এবং এই অনেকে ভাবছে ঠান্ডা জল দিচ্ছে, জলটা কিন্তু গরম করে, এই একটা ভালো জিনিস। শীতকালে মুখে গালে কিন্তু গরম জল, জলটা ফুটে, কিসে ফোটানো হচ্ছে ওখানে?
কেতলি আছে না?
ও কেটলিতে। তো বিষয়টা হচ্ছে আজকে আপনার কার কি প্রোগ্রাম আছে আপনাদের কমেন্ট করুন। আর যদি কলকাতার কাছাকাছি হয়, পিকনিক টিকনিক হলে বলবেন, মানে কাছাকাছি হলে আমি চলে যাব, তাই তো? আজকে প্রচুর পিকনিক আছে, কিন্তু আমি অনেকগুলো দূরে দূরে। আর আমাদের বন্ধুদের যারা হয়েছে এখন সব তো ঘর সংসারই হয়ে গেছে, মানে আগের মতো ব্যাচেলার বয়স তো কারণ নেই, ফলে সব বউ বাচ্চার এই কারাগারে বন্দি। ঠিক আছে, আর তুই যাবি না ঘুরতে?
হুম,
কোথায়?
কোথায় যাবো? নিকো পার্ক যাবো।
নিকো পার্ক, ওখানে কেউ ঘুরতে যায় তো বাচ্চারা যায়, কি বউ বাচ্চা নিয়ে?
না, আচ্ছা বন্ধু আছে না,
তাহলে ও
চার পাঁচটা বন্ধু মিলিয়ে যাবো, 4 চাকা করে।
ও ওই যে, তো ব্যাপারটা হচ্ছে আজকে অনেক দিন, মানে প্রায় বছর তো 2-3 বছর হবে না, সকালবেলা এসেছি।
হুম হুম
2-3 বছর পর মানে এত সকালে আমি এসেছি আমাদের পাড়াতে 6:30টার সময়। মানে সকালে ঘুম দিয়ে উঠেছি 6টায়, এবং তারপরে একটা র্যাপিডো বুক করে আমাদের পুরোনো পাড়ায় চলে এসেছি। বাইকে আস্তে আস্তে বুঝছিলাম যে ঠান্ডাটা কেমন। তো বিষয়টা হচ্ছে কে কমেন্ট করেছেন, আমার আবার চশমা ছাড়া মুশকিল। কিউট চিকনা করে দাও দীপক দাকে, এই বলে কি চিকনা করে দিতে। দীপক দা তুমি আমাদের ফেভারিট ইউটিউবার। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। তো বলছে চিকনা করে দিতে, ভাই চিকনা করার বয়স নেই এখন, চিকনা ফিকনা করার দরকার নেই।
লাগাও,
ঠিক আছে, হ্যাঁ সাইডগুলো টিবার দিয়ে ছোট করে দিতে হবে, মানে দুপাশে।
ট্রিমার লাগাবি নাকি?
তো বিষয়টা হচ্ছে একজন আমাকে কালকে প্রশ্ন করেছিল যে আপনি এই বিশ্ব ইজতেমা হচ্ছে ওখানে যাচ্ছেন মুসলিমদের ধর্মীয় সম্মেলনে, তো এই যে হিন্দুদের সম্মেলনে কেন যান না? প্রথমত হিন্দুদের ঠিকাদার যারা, বেসিক্যালি হচ্ছে RSS BJP এখন, তো তারা যেটা করে তাদের ধর্মীয় সম্মেলনগুলোতে সারাক্ষণ মোল্লাদের কাটতে হবে, মারতে হবে, এই ধরনের চিন্তাভাবনা নিয়ে তারা এই করে, এবং সেই কারণে আমি যাই না যারা ঘৃণা বিদ্বেষ প্রচার করে। আর মুসলিমদের বিষয় হচ্ছে, মুসলিমদের ধর্মীয় সম্মেলনগুলোতে আমি দেখিনি কোথাও যে সেখানে হিন্দুদের মারতে হবে কাটতে হবে, কিন্তু বিজেপির প্রোগ্রামগুলোতে সারাক্ষণ কিন্তু এই মারতে হবে কাটতে হবে বিষয়টা থাকে। এবং বিশেষ করে আমি যেহেতু বিজেপি বিরোধী, সেই কারণে আমাকে দেখলে ওদের ধর্মভ্রষ্ট হয়ে যায় আর কি, আতঙ্কিত হয়ে পড়ে। তো ওই কারণে যেখানকার মানুষ আমাকে ভালোবাসে না, তো সেখানে গিয়ে তো লাভ নেই না। এই যে মোচের যেখানটা শেষ হয়েছে, মোচটা তুলে দিয়ে ওই নিচটায় পাতলা করতে হবে। একদম ঠিক আছে।
হুম,
সাইডটা কিন্তু আরেকটু ছোট করলে ভালো হতো। সাদা, আরে সাদা দাড়িগুলো খাড়া করা করে কেমন লাগছে এ দেখ।
আরে বেশি হয়ে গেলে খারাপ লাগে।
হ্যাঁ একদম। ঠিক আছে।
আর কি করবি?
আমার আজকে ইচ্ছা ছিল বানতলায় যাওয়ার। বানতলায় মাছের আড়তে আমাদের বন্ধুদের অনেকের দোকান আছে, ঠিক আছে। তো মাছের আড়তে ভেবেছিলাম যাব, গেলে অন্তত 5-10 কিলো মাছ বাড়িতে দিয়ে আসতাম। তো মুশকিলটা হচ্ছে, সমস্যা হচ্ছে এক বছর আমি এটা করেছিলাম, ঠিক আছে। 8 কিলো মাছ নিয়ে গেছিলাম বাড়িতে, তখন আমাদের বাড়িতে ফ্রিজ ছিল না, সেই মাছগুলো পাড়ার লোকেদের বিলাতে হয়েছে, ঠিক আছে। আর তার সঙ্গে বউয়ের মুখ ঝামটা শুনতে হয়েছিল, ওই জন্য এখন বাজার ফাজার আমি খুব একটা করি না, ঠিক আছে। হ্যাঁ কোথায়? হ্যাঁ আচ্ছা। তো এই কারণে এখন আর বাজার ফাজার খুব একটা করা হয় না, মানে ভয় পাই। তারপর লেটেস্ট একবার হয়েছে কি, আমি আমাদের মানে যে পাড়ায় এখন থাকি, বাড়ি থেকে বেরিয়ে সামনে বাজার, বাজারের পরে একটা চায়ের দোকানে আড্ডা মারি, আর চায়ের দোকানের পাশে একটা মাছের দোকান, এটা আমি বলছি গত বছরের ঘটনা। তো সেই দোকানে সকালবেলায় কাতলা মাছ নিয়ে এসেছিল, এক একটা কাতলা মাছের ওজন হচ্ছে 10 থেকে 12 কেজি, ঠিক আছে। এবার মাছগুলো তো বিক্রি হয়ে গেছে, এক পিস মাত্র পড়েছিল, সেটার ওজন ছিল প্রায় 12.5 কেজি। গোটা মাছটাই আমাকে কেটে দিয়ে দিয়ে আমিও নিয়ে নিয়েছি। এবার কেটে সাধারণত বিক্রি হচ্ছিল ওইটা 460 টাকা করে কিলো। এবার মাছওয়ালা পাইকারি রেটে আমাকে 12 কিলো মাছ দিয়েছে এবং বলছে পরে পয়সা দিও। আমি বললাম ঠিক আছে। সেই 12 কিলো মাছ যখন বাড়িতে কেটে নিয়ে গেছি, বাড়িতে চরম অশান্তি।
লোক কাটবি?
হ্যাঁ, গোপটাকে একটু হালকা, গোপটাকে হালকা একটু ছেটে দাও। আর কে কি কমেন্ট করেছেন? দেবদা তুমি বাসদ্রোণীতে কোথায় থাকো? বাসদ্রোণী না ভাই, বাসদ্রোণীতে থাকি না তো। আমি বেসিক্যালি আমাদের বন্ধুদের গেস্ট হাউস আছে সল্টলেকে, প্রায় 4-5টা গেস্ট হাউস আছে।
যখন বাড়ি যাই না তখন ওই বন্ধুদের গেস্ট হাউস, আর ছোট না, ধর্মতলা আছে, যাদবপুরে আছে, পাটুলিতে আছে, এরকম কয়েক জায়গায় বন্ধুদের গেস্ট হাউস আছে, রুম আছে, মেস আছে, বন্ধুদের বাড়ি আছে। তো এবার ঠিকঠাক লাগছে? মুখটা পরিষ্কার পরিষ্কার লাগছে না একটু? ঠিক আছে, হ্যাঁ ঠিকঠাক লাগছে কিনা বলেন। আশা করি ঠিক লাগছে, আমার তো খারাপ লাগছে না। যাই হোক, এবার আমি এই সেলুন থেকে বেরিয়ে আমরা যে চায়ের দোকানে ছোটবেলা থেকে আড্ডা দিতাম, চা খেতাম, সেই গীতা বৌদির, বিখ্যাত গীতা বৌদির চায়ের দোকান। এটা কোথায়? সেটা হচ্ছে বেলেঘাটা বিল্ডিং মোড়, মানে বাইপাসের কাছে, যেখানে একসময় আমার দোকান ছিল, ব্যবসা ছিল। তো আমরা সেখানে যাব। তোকে ভাই সকালবেলা পয়সা দিতে হবে না তো?
না 100 रुपया दे
কি করব?
দিয়ে না।
তুই দাড়ি সেট করে 100 টাকা, তো মানে আমি তো বিউটি পার্লারে গেলে আরো ঘষে মেজে পালিশ করে দিত আমাকে।
আরে এটা কি পার্লার না?
তো পার্লার কোথায়?
তাহলে আরে তো মেন্স পার্লার আছে না, মেন্স পার্লার তো এটা তো মেন্স পার্লার আছে না, লেডিস পার্লার না, মেন্স পার্লার।
ছেলে পেলে বসে আছে, এসি নেই। কি এ ভাই পয়সা করি নেই না, এখানে 100 টাকা দিচ্ছি, 50 টাকা কাট।
दे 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 है अंदर में है, निकाल।
খালি কিচ্ছু করেনি, হালকা ট্রিম করেছে আর সাইড গুলো একটু কেটে দিয়েছে।
अरे दे ना।
তবে 50 টাকা বের কর আগে, চায়ের পয়সা দিতে হবে বৌদির। তো এবারে আমি যাচ্ছি কোথায়? আমাদের সেই বিখ্যাত বৌদির চায়ের দোকান। চল দাঁড়া, পয়সাটা দেবে। ওখানে ক টাকা হয়েছে?
হ্যাঁ, 25 টাকা নেই।
কি জানি কত করে নেবে।
চলো এবার আমরা চায়ের দোকান, চল চল চল, চল, তাড়াতাড়ি চলে। আরে চ না ওখানে। তো এটা হচ্ছে আমাদের, আমি একটু ঘুরে দেখাই। এটা হচ্ছে সেই বেলেঘাটা, এটা হচ্ছে বেলেঘাটা। আর ওই সেই বিখ্যাত আমাদের মাংসের দোকান, এখনো কাটাকাটি হচ্ছে, এখন শান দিচ্ছে সকালবেলায়, ঠিক আছে। এই হচ্ছে আমাদের সেই বিখ্যাত আমাদের বৌদি গীতা আন্টির দোকান, চায়ের দোকান। চায়ের দোকান করে করে বুড়ি হয়ে গেছে, ঠিক আছে, 40 বছরের না, দাঁড়া আরো বিস্তারিত শুনে নি। এটা হচ্ছে মিয়ানমারে HDFC ব্যাংকের ATM, এইটা হচ্ছে আমাদের বাইপাস, দাঁড়াও দেখাই। এটা হচ্ছে বাইপাস বিল্ডিং মোড়, এটা বুনিয়াদি হাই স্কুল, এটা দিয়ে সোজা বেলেঘাটা, এটা চলে শিয়ালদা চলে যাচ্ছে। আর এটা হচ্ছে আমাদের সেই চায়ের দোকান। এখন অনেক দোকান হয়ে গেছে, বসার জায়গা কমে গেছে।
কত বৌদি
আমাদের সেই বিখ্যাত বৌদি, হ্যাঁ, এখানে আমরা সব বসে মানে ছোটবেলা থেকে এই এলাকাতেই বড় হয়েছি।
দোকানের বয়স 40 বছর।
হ্যাঁ,
40 বছর এই দোকানের বয়স।
চা খেয়ে চা ভালো করে,
খুব ভালো করে। ওনার এই চায়ের নাম বসিরহাট, এদিকে দীঘা, কাঁথি পর্যন্ত ওনার চায়ের দোকানের নাম আছে।
তাই
এদিকে সুন্দরবন। ও হ্যাঁ, লোক আসছে এখানে কাজে আসে।
সুন্দরবনের লোকও আছে। হ্যাঁ, চাটা কিন্তু ভালো করে, এটা ঠিক। তারপরে বৌদি কেমন আছেন? ভালো?
বৌদি তিন রকম চা বানায়, লাল চা, দুধ চা, মশলা চা।
চিনি ছাড়া? হ্যাঁ, বৌদিকে দেখলেই অনেকে মানে চিনি ছাড়াও খেয়ে নেবে। তো এটা হচ্ছে আমাদের সেই বিখ্যাত, এটা হচ্ছে সেই বিখ্যাত বিল্ডিং মোড়। এটা হচ্ছে সেই বেলেঘাটা বাইপাস ক্রসিং, এবং এর বাঁ পাশে হচ্ছে সল্টলেক স্টেডিয়াম, ডান দিকে চিংড়িঘাটা। এটা হচ্ছে আমাদের Buniadi high school, girls school. এটা হচ্ছে বেলেঘাটা প্রাথমিক বিদ্যালয়, এবং এর থেকে সোজা গেলে রাগিনী সিনেমা, তারপরে সোজা চলে যাচ্ছে একদম শিয়ালদা। আর এই হচ্ছে শুভম প্লাজা। আগে আমার এখানেই দোকান ছিল, এই নিচে ওই কর্নারের দিকে সেলুনের পাশে। তো এখান থেকে আমার জীবনযাত্রা ব্যবসা শুরু। তারপরে বাইপাসের এখানে ছিল, যেখানটায় আপনারা কালো মতো সাবওয়ে দেখছেন, এখানটা ছিল আমার আগে দোকান। 2015-তে সেটা ছেড়ে দিয়ে ব্যবসা করতে লেগে যাই সেক্টর 5। তারপরে সে ব্যবসা লাটে, নোটবন্দি আর জিএসটির চক্করে। কোনটা?
45।
হ্যাঁ, বর্গার মুদ্দির দোকান আমি করেছি, এখন শান দিচ্ছে, এখন কাটাকাটি করছে না, ঠিক আছে। বর্দার সেই বিখ্যাত মাংসের দোকান, ঠিক আছে। আর আমাদের ওই বিহারি সেলুন, ওই যে যেখানে একটু দাড়ি ফাড়ি সেট করলাম। তো এই হচ্ছে মোটামুটি, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সেই পুরনো পাড়া। আর এই হচ্ছে আমার মানে কি বলবো, আমার দোকানে আগে কাজ করতো আমার স্টুডেন্ট কাম, এখন বিশাল বড় মোবাইল রিপেয়ারিং এর দোকান খুলেছে, ঠিক আছে। এর নাম হচ্ছে আহমেদ, বিহার থেকে এসে এখন বাঙালি হয়ে গেছে।
না না,
বাংলা শিখেছিস? বাংলা শিখেছিস?
হ্যাঁ, বাংলা জানি, বলতেও পারি।
কে বাঙালি মেয়ে বিয়ে করবি না বিহার থেকে নিয়ে আসবি?
বাঙালি বাঙালি।
বাঙালি,
উড়িয়া উড়িয়া উড়িয়া।
তুই উড়িয়া। তো এই হচ্ছে আমাদের জায়গা আর কি। হ্যাঁ, হ্যাঁ, বাংলা দখল করে নিচ্ছে তো সবাই। ঠিক আছে, এই হচ্ছে, বুঝতে পারছেন এখানকার অবস্থা। তো এই যে আমাদের পুরনো পাড়া, ঠিক আছে, আর এখন এত সকালবেলা ছেলে পেলে অনেকে ওঠেনি, আর আমার বয়সী যে বন্ধু বান্ধব তারা তো এখন ঘর সংসার নিয়ে ব্যস্ত, ফলে অনেকেই আসেনি। আবার এখানে একটা নতুন দোকান খুলেছে, কি যেন এটা, মোদি ভান্ডার, কি একটা মোদি ভক্ত, ঠিক আছে। এই গীতা আন্টির ছেলে এখন অটো ফটো চালায়, ঠিক আছে। তো এই হচ্ছে মোটামুটি এখানকার পরিবেশ। আর এটা এই এলাকাতেই বড় হয়েছি এখন,
ওটা তো ভিতরে ফেটে গেছে তো বললাম তো।
ঠিক আছে। আরে উপরে লেয়ারটা একটু চেঞ্জ করে দে না মোবাইলে,
ও আসবো আমি ঠিক আছে।
আন্দার কা মানে ফিল্ম কা উপর যে ওয়ালা গ্লাস, তো উপরেরটা যেটা গেছে ওটাই তো চেঞ্জ করে, ভেতরটা থাক, ভেতরটা খুব একটা প্রবলেম হবে না। তো যাই হোক, আমরা এই সকালবেলাতে এখনো বন্ধু বান্ধব অনেকে আসেনি, ফোন করেছি, সব এখনো বউ বাচ্চা ছেড়ে বাজার করে তারপরে সব আসবে। তো যাই হোক, আজকে কার কি প্রোগ্রাম? আমার তো আজকে প্রোগ্রাম হচ্ছে পুরোনো পাড়াগুলো একটু ভিজিট করা। সারা বছর সময় দিতে পারি না, বন্ধুরা ফোন করে গালাগালি করে। তো এই মুহূর্তে আমি রয়েছি বেলেঘাটাতে। তো বেলেঘাটা যারা বন্ধুরা দেখছেন অবশ্যই তারা চলে এসো। আপাতত আমি বেলেঘাটায় আছি, ফোন করে। এখন গীতাবতীর দোকানে, চায়ের দোকানে আড্ডা দিলাম, সেলুনে গেলাম, এবং এরপরে যাব আমি সল্টলেকে। সল্টলেকে আমার পুরনো যে আরেকটা পাড়া রয়েছে, যেখানে বেসিক্যালি আমি থাকতাম, সেই পাড়ায় যাব। এবং সেখান থেকে চিংড়িঘাটা হয়ে তারপরে আমি যাব কেষ্টপুর। কেষ্টপুরে একটা পুরনো পাড়া আছে। তো আজকে মোটামুটি সকালটা পুরনো পাড়াগুলো ঘুরে কাটাবো, ঠিক আছে। আপাতত রাখছি। কার কি প্রোগ্রাম আজকে কমেন্ট করুন। কাছাকাছি যদি কোনো পিকনিক থাকে কলকাতার আশপাশে, মানে কলকাতার মধ্যে, তাহলে অবশ্যই ফোন করবেন, পৌঁছে যেতে পারি সম্ভব হলে। সবাই ভালো থাকুন।